হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো থাকবে। সবরে welcome জানাইয়া আবারও শুরু করছি আমার নতুন ব্লগ। আজকে হইলো শুক্রবার, আর সকালে খামো আইয়াও দেখলাম সাইটও মেশিন চালাইবার লাগি যে কারেন্টর লাইন ইউজ করি এই লাইনটা খারাপ হয়ে গেছে। তাই ফটাফট আমি বাজার থেকে গিয়া কিছু ওয়্যার কিনে আনলাম। এখন আমি পুরানা লাইনটা খুলিয়া এখন আবার নতুন লাইন লাগাইয়ার কারেন্টর লাইনটা বানানি শেষ করিয়া এখন আমরা যাইতাম নমাজও। আমি রেডি হইয়া বারইয়া দেখি সকাই ভাইও আমার লাগি ওয়েট কতরা আমার লগে যাইবার লাগি, তাই স্কুটি তৈয়া গাড়ি লইয়া বারইলাম, কারণ আমরা মানুষ হয়ে গেছি তিনজন, স্কুটি দিয়া দুইজন যাইতাম পারমু। অ্যাকচুয়ালি আমরা মসজিদটা আমরা যেন থাকি এখান থেকে অনেক দূরে। আজকে অলরেডি আমরা তোরা লেট, তাই তাড়াহুড়া করে যাইয়ার। যাওয়ার সময় দেখলাম আমার আরো তিনজন ভাই আটি আটি যাইতরা, আটি আটি যাওয়াত লাগলে নামাজ পাইতা না, তাই টান টানটাও গাড়ি তুটাই নিলাম। তো ফাইনালি নামাজের আগে আমরা মসজিদ আইয়া পৌঁছতে পারছি, আর এটা হইলো আমরা মসজিদ। নামাজ শেষে মসজিদ থেকে বারইয়া দেখলাম মেঘ দের। আজকে আমরা মসজিদও সিন্নি আসলো, তাই মসজিদের বারিন্দা তো বইয়া সিন্নি খাইলাম। সব মানুষ মেঘর লাগি আটটিয়া বুয়াত মসজিদের বারিন্দা। মসজিদ থেকে বার হইয়া এখন আমি যাইতাম পেট্রোল পাম্প। মেঘে মেঘে আইয়া পৌঁছে গেলাম পাম্প। তেল লোয়া শেষ করিয়া সিধা আই গেলাম ফিল্টো। ফিল্টো আইয়া আমার গাড়ি রাখিয়া এখন আমি আর সকাই বাই যাই আর আটিয়া আটিয়া। অ্যাকচুয়ালি মিজোরাম গাড়ি পার্কিং কর খুবই সমস্যা, গাড়ি লইবার আগে তোয়ার জায়গা বানাইতে লাগে। আমার রুমও থাকি এক কিলোমিটার দূরই এক ফিল্ড আনিয়া আমার গাড়ি ডেইলি পার্ক করিয়া তৈতে লাগে, কারণ আমার রুম হইল বাজারও আর আমার রুমের সামনে অটো স্ট্যান্ড। যাই হোক, নমাজ শেষে আমি আই গেলাম খামর সাইটো। নিচর তালাত গাঁথনির কাম চলের, উফরে যাবেরে রিং বানার, ইনো উফরে দি আর এক তালা ওইতো, তাই ফিলারর রিং বানার। এই উফরের তালাত আজ প্রথম দিনের কাম। আজকে একজন মেস্তইর আর একজন হেল্পারে কাম কতরা। উফরের কাম দেখিয়া আইলাম নিচে, আইয়া দেখি বাইক নাই চাহ লাগার, কইলাম তে এক কাপ চাহ খাই। সবর লগে বইয়া আমিও এক কাপ চাহ খাইলাম। বিকালে বারইলাম গুড়াত, মতলব আড্ডা দেবার। আইসলাম ও দোকানো, আইয়া তার লগে বইয়া কত সময় আড্ডা দিয়া তারপরে আইলাম সামাদর হোটেল। এখন হইব চার আড্ডা, লগে আসইন তাজেল ভাই, দুলাই ভাই আর সেলিম ভাই। তো আজকের লাগি অতক্ষণ পর্যন্ত। ভিডিওটা কিলা লাগলো কমেন্ট অবশ্যই জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও। আমার চ্যানেলও নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ফেসবুক পেজও দেখলে পেজটা ফলো করে রাখিও।